শনিদেবের অস্তমিত হওয়া মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে কি প্রভাব তৈরি করবে সেটা নিয়ে আজকে আমরা ইন ডিটেল একটা আলোচনা সেটা কিন্তু করার চেষ্টা করব। দেখুন, এখানে একটা উত্তর কিন্তু সবার আগে দেওয়া প্রয়োজন, কারণ আমাদের অনেকের জন্মছকে কিন্তু এমন অনেক প্ল্যানেট থাকে যারা কিন্তু অস্তমিত অবস্থায় বসে থাকে। সেখান থেকে আমাদের মনের মধ্যে কিছু কনফিউশন তৈরি হয় যে অস্তমিত প্ল্যানেট মানে কি, অস্তমিত প্ল্যানেট মানে কি সেই প্ল্যানেটটার নেগেটিভ ক্ষমতা বৃদ্ধি পায়, সেই প্ল্যানেটটার পজিটিভ ক্ষমতা বৃদ্ধি পায়, নাকি সেই প্ল্যানেটটা আমাদের জীবনকে অনেক সংঘর্ষময় করে তোলে। এটার ক্ষেত্রে কিন্তু একটা কনফিউশন আমাদের প্রত্যেকের মনের মধ্যে কাজ করে, কারণ আমাদের অনেকের জন্মছকেই বেশ কিছু প্ল্যানেটকে আমরা কিন্তু combust অবস্থায় অবশ্যই অবশ্যই দেখতে পাই। দেখুন, combust প্ল্যানেট মানে হচ্ছে, combust প্ল্যানেট যদি বুঝতে হয় সেক্ষেত্রে কিছু উদাহরণকে কিন্তু বুঝতে হবে সবার আগে আপনাকে। দেখুন, আপনি হচ্ছেন একজন সাধারণ মানুষ, আপনাকে আমি যদি এই মুহূর্তে কোনো সর্বশক্তিমান মানুষের সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিই, সর্বশক্তিমান মানে শারীরিক বা দৈহিক ক্ষেত্রে নয়, তার অ্যাডমিনিস্ট্রেটিভ যে ক্ষমতা, সেই ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির সামনে যদি নিয়ে যাই, যেমন আপনাকে আমি যদি এই মুহূর্তে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে নিয়ে যাই, নিয়ে গিয়ে তার সামনে যদি আপনাকে আমি দাঁড় করিয়ে দিই, তাহলে আপনার মনের মধ্যে কিন্তু বেশ কিছু এম্বারেসিং সিচুয়েশনের জায়গা সেটা কিন্তু তৈরি হবে। তার কারণ রাষ্ট্রপতিকে আপনার উপর অত্যাচার করবেন না, রাষ্ট্রপতি আপনাকে কি উল্টোপাল্টা প্রশ্ন করবেন, কখনোই করবেন না, কিন্তু আপনাকে যখনই তার সামনে আমি নিয়ে যাব তখনই কিন্তু আপনার একটা এম্বারেসিং সিচুয়েশন তৈরি হবে, মনে কিছু কনফিউশন তৈরি হবে। আপনি তার সঙ্গে কিছু কথা বলার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে তাকে এই কথাটা বলাটা ঠিক হবে কিনা, বা এখানেও আপনি একটা কনফিউশন দেখবেন যে তাকে কতটা সম্মান আপনার প্রদান করা উচিত, সেখানেও আপনার একটা কনফিউশন কিন্তু তৈরি থাকবে। কারণ তিনি হচ্ছে আপনার কাছে সর্বশক্তিমান একজন মানুষ, যে সর্বশক্তিমান একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নিয়ে কিন্তু বসে আছে। বা অনেক ক্ষেত্রে এরকম অনেক সিচুয়েশন হয়, আপনি অফিসে যদি খুব মনোযোগ সহকারে কোনো কাজ করছেন আর আপনার অফিসের যিনি প্রধান বা যিনি হেড তিনি যদি আপনার পাশে এসে দাঁড়িয়ে আপনার কাজটা দেখতে থাকেন, তাহলে আপনার কিন্তু কোথাও একটা কনফিউশন তৈরি হবে। আপনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হলেও আপনার মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হবে যে আমি কি কাজটা কোনো ভুল করছি, বা আমি কি কাজটা কিছু কিছু ভুলভাল করছি যার জন্য উনি বারবার করে আমার দিকে তাকাচ্ছেন বা আমার কাজটার দিকে তাকিয়ে আছেন। তো এরকম একটা সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকের তৈরি হয়। সেরকমই ন্যাচারাল জোডিয়াকের রাজা রবি, সে যখন কোনো প্ল্যানেটের সাপেক্ষে তার খুব কাছাকাছি অবস্থান করে, তখন রবির যে অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা, রবির যে পাওয়ার, সেই পাওয়ারের কারণে সেই প্ল্যানেটটা কিন্তু একটা এম্বারাসিং সিচুয়েশনে চলে যায়, সে একটা ইনভিজিবল জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই অবস্থান করে। এখানে প্ল্যানেটের নেচারের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসে না। শনি যেমন ন্যাচারাল জাস্টিসের প্ল্যানেট, তিনি জাস্টিসই প্রদান করবেন, কিন্তু তিনি একটা ইনভিজিবল সিচুয়েশনের মধ্যে চলে যাবেন। রবির কারণে সে কিছুটা এম্বারাসিং সিচুয়েশন কিন্তু ফিল করবে এবং তার যে প্রভাবটা দেওয়ার ক্ষেত্রে তিনি কিন্তু কিছুটা তারতম্য অবশ্যই অবশ্যই দেখাতে সেখানে পারেন। জন্মকালীন কোনো যদি প্ল্যানেট যদি combust হয়ে থাকে তখন তার নেচারগত কোনো পরিবর্তন এখানে হয় না, কিন্তু তার প্রভাব দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হয়। তো স্যাটার্ন যখন অস্তমিত অবস্থায় যাচ্ছে তখন মিথুন রাশি সাপেক্ষে কি প্রভাব দিতে চলেছে সেই নিয়ে আমরা আলোচনা করবো। এখানে নক্ষত্র ভিত্তিক আলোচনা অবশ্যই করে নেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন আলোচনাটার। নমস্কার, জয় মাতারা। আমরা প্রথমে মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে একটু সময়কালটা দেখে নিই। দেখুন, ফেব্রুয়ারির 16 তারিখ অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2024 আপনাদের ক্ষেত্রে আপনাদের স্যাটার্ন যে আপনাদের অষ্টম নবমপতি আপনাদের নবম ভাবে শতভিষা নক্ষত্রে combust মোডে যেতে চলেছেন। এখানে সেই কম্বাসন মোডে তিনি কিন্তু অবস্থান করবেন মোটামুটি 26শে মার্চ মোটামুটি 2024 26শে মার্চ 2024 পর্যন্ত সময় তিনি আপনাদের নবম ভাবের ওপরেই কিন্তু একটা কম্বাস্ট মোডে থাকবেন। নবম ভাব মানে কোথাও গিয়ে ভগবানের স্থান, ধর্মের স্থান বলে আমরা দেখি। নবম স্থান কোথাও গিয়ে আমাদের পিতার জায়গা কিন্তু আমরা দেখি। নবম স্থান মানে কোথাও গিয়ে আমরা কিছুটা এখানে স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার জায়গাও কিন্তু নবম ভাব থেকে আমরা দেখি। তার সঙ্গে এই শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবে চলে যাবে, মানে আপনার প্রাপ্তি স্থানে চলে যাচ্ছে, মানে আপনার জীবনের প্রারব্ধের জায়গায় সেখানে চলে যাচ্ছে। আপনি কতটা অ্যাচিভ করতে পারবেন, কতটা অ্যাচিভমেন্ট আপনি পাবেন, সেই জায়গায় কিন্তু তার দৃষ্টি থাকছে। এবং সব থেকে বড় কথা, একাদশ ভাব থেকে আমরা হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে কিছুটা রিলেশনশিপের জায়গা, সেটাকেও কিন্তু আমরা বিচার করি। তার মানে একাদশে শনি তৃতীয় দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাবে থাকছে। তৃতীয় ভাব অর্থাৎ আপনার সাহস পরাক্রমের জায়গাতেও শনির একটা কিন্তু সপ্তম দৃষ্টি থাকছে এবং শনির দশম দৃষ্টিটা আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের ষষ্ঠ ভাবের উপর চলে আসছে। ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু, এখান থেকে কিন্তু আমরা ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। তো এই সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে কি প্রভাব হতে চলেছে সেটা নিয়ে অল ডিটেল আলোচনা করবো। প্রথমেই নাইন্থ হাউসে অবস্থানকারী শনি যে অষ্টমীতে অবস্থায় যেতে চলেছে, আমি মিথুন রাশির মানুষকে বলবো এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার ক্ষেত্রে, ধরুন আপনি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন, ধরুন আপনি কোনো ভাইটাল মিটিং এ যাচ্ছেন, অথবা আপনাকে এমন একটা জায়গায় যেতে হচ্ছে সেই জায়গাটা আপনার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ, তো যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার আগে হাতে টাইম নিয়ে বেরোনোর চেষ্টা কিন্তু মিথুন রাশির মানুষ অবশ্যই অবশ্যই করবেন। আমি বিশেষ করে বলবো যারা কিন্তু এই মুহূর্তে ইন্টারভিউ দিতে যাবেন, এই সময়ের মধ্যে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যারা ভাইটাল মিটিং এ যাচ্ছেন, তারা হাতে সময় রেখে কিন্তু অবশ্যই যাওয়ার চেষ্টা করুন। দৈনন্দিন জীবনে অফিস যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই সময় সময় মেনটেন করা প্রয়োজন মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে, না হলে এই মুহূর্তে যে কোনো জায়গায় লেট করে যাওয়ার একটা প্রবণতা কিন্তু মিথুন রাশি সাপেক্ষে বেশি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। নাইন্থ হাউসের লর্ড নাইন্থ হাউসেই যখন কিন্তু অস্তমিত অবস্থায় যাচ্ছে, এই মুহূর্তে অপরচুনিটি ক্রিয়েট হবে, কারণ মিথুন রাশির ভাগ্য ভাবের জায়গায় যখন শনি অবস্থান করছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন দাদা ভাগ্যের সাথ পাচ্ছি না, লাস্ট মুমেন্টে গিয়ে অনেক কাজ আমাদের কেটে যাচ্ছে, অনেক কাজ ফাইনালাইজ হয়েও কিন্তু আমাদের ক্ষেত্রে সেই ফলটা দিচ্ছে না। এবার কিন্তু মিথুন রাশির মানুষ এবার ভাগ্যের সাথ পাবেন, অনেক ক্ষেত্রে কাজগুলো কিন্তু দ্রুততার সহিত একটা সম্পন্ন হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। কিন্তু ওই যে আপনাকে আবারও বললাম যে আপনার সুযোগ তৈরি হবে, আপনার অপরচুনিটি আপনার সামনে থাকবে, কিন্তু আপনাকে এই মুহূর্তে তার সময়ে কিন্তু পৌঁছানোটা ভীষণ ভীষণ প্রয়োজন মিথুন রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে একটা কোনো সন্দেহের জায়গা নেই যে আপনাকে কিন্তু টাইমটাকে অবশ্যই আপনাকে কিন্তু মেজারমেন্ট করে চলা উচিত। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো এই সময়ের মধ্যে আপনার কিন্তু কিছু ধর্মীয় স্থানে যাত্রা সেটা আপনার হতে পারে, খুব ভালো কোনো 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 স্পিরিচুয়াল গুরু প্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু মিথুন রাশির সাপেক্ষে থাকবে। খুব ভালো স্পিরিচুয়াল স্থানে আপনার যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে এবং সেটা কিন্তু আপনার মন মানসিকতার ক্ষেত্রে একটা খুব ভালো প্রভাব আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। কাছাকাছি বা দূরবর্তী কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ মিথুন রাশির কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে নাইন্থ হাউসে কিন্তু শনি অষ্টমীতে অবস্থায় যাচ্ছে এবং কার কারণে যাচ্ছে? আপনাদের তৃতীয় পতির কারণে যাচ্ছে। তার মানে আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় একটা কিন্তু অবনতি বা পিতার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু খেয়াল রাখার প্রয়োজন অবশ্যই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার পিতার ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতার পরিমাণ একটু বৃদ্ধি হতে পারে যদি আপনি মিথুন রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। চতুর্থত আমি মিথুন রাশির মানুষকে বলবো এই সময় কিছু কিছু ক্ষেত্রে আপনার এমন হতে পারে যে আপনার কাজগুলো কিন্তু হলো, কিন্তু কাজ হলেও আপনি অন্যের কারণে বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
যেমন আপনি আপনার বন্ধু বান্ধব স্থানীয় কোনো মানুষের দ্বারা কিন্তু একটু বিপদে পড়ার সম্ভাবনা মিথুন রাশির সাপেক্ষে একটু বেশি থাকছে, জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা মিথুন রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। দ্বিতীয়ত আমি বলবো এই সময় কিন্তু নিজের ভুলে শাস্তি না পেয়ে অন্যের ভুলের শাস্তি পাওয়ার জায়গা মিথুন রাশির মানুষের কিন্তু হতে পারে, সেটা একটু মাথায় রেখে চলার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু অবশ্যই করবেন। যেহেতু নবম ভাব থেকে শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনার একাদশ ভাবের উপর যাচ্ছে, তার মানে আয় ইনকামের ক্ষেত্রে বা দৈনন্দিন জীবনে যারা কিন্তু রোজগার করে চলেন, মানে রেগুলার বেসিস ইনকাম আপনারা যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে। যেমন দৈনন্দিন ভিত্তিতে যারা কিন্তু রোজগার করছেন তাদের দৈনন্দিন রোজগারে কিন্তু কিছুটা কম হওয়ার পরিমাণ সেটা কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত আমি বলবো একাদশ ভাবে কিন্তু শনি তৃতীয় দৃষ্টি পড়ার কারণে আপনার কিন্তু এই মুহূর্তে যে কোনো কাজ একটু ডিলে করে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। ধরুন যে কোনো ছোট ছোট খুব সামান্য সামান্য কাজ, ধরুন একটা কিছু আপনার কাগজ কোথাও আটকে আছে, আপনাকে কিন্তু এই দিন যেতে বলেছে, আপনি গেলেন, আপনার সঙ্গে তার দেখা হলো না, এই যে সম্ভাবনাগুলো কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। চতুর্থত আমি কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো, যেহেতু একাদশ ভাবে শনি দৃষ্টি পড়ছে সেহেতু আপনাকে কিন্তু এই মুহূর্তে দূরবর্তী কোনো স্থান থেকে কিছু অর্থ আসার সম্ভাবনা সেটা কিন্তু প্রাপ্ত হতে পারে। এই জায়গাটা কিন্তু মোটের উপর ভালো থাকছে। দুটো জিনিস কিন্তু হতে পারে, যদি আপনার জন্মকালীন জন্মছকে একটু আপনার পজিটিভ থাকে, আপনি এই সময় লক্ষ্য করবেন আপনার কিন্তু দাম্পত্যে কিছু সমস্যা কিন্তু এই মুহূর্তে রিকভারি হচ্ছে। আবার জন্মছক যদি একটু দুর্বল হয় তাহলে আপনি লক্ষ্য করবেন এই মুহূর্তে আপনার কিন্তু আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের কিছুটা অবনতি এখানে কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। এই জায়গাটাও একটু লক্ষ্য রাখার প্রয়োজন মিথুন রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে যে এই সময় যদি মিথুন রাশির মানুষ বিশেষ করে নিজের পরিশ্রমকে বেশি লাগাতে পারেন, ডেডিকেশনকে যদি বেশি লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটা সিকিওর ইনকাম আপনার হওয়ার সম্ভাবনা মিথুন রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই এটা একটু বেশি জায়গা সেটা কিন্তু থাকবে। দেখুন স্যাটার্নের কিন্তু সপ্তম দৃষ্টি আপনার কিন্তু চলে আসছে কোথায় না আপনার থার্ড হাউসের উপরে। তার মানে এই মুহূর্তে যে কোনো কাজকে শর্টকাট ওয়েতে করার একটা প্রবণতা কিন্তু মিথুন রাশির মানুষের তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষকে ভীষণ কন্ট্রোল করতে হবে। তৃতীয় শনির সপ্তম দৃষ্টি পড়ছে মানে আপনার এই মুহূর্তে যে কোনো কাজকে খুব শর্টকাটে করার একটা প্রবণতা সেটা কিন্তু থাকতে পারে। যে কোনো কাজকে অতিরিক্ত তাড়াতাড়ি করার একটা প্রবণতা মিথুন রাশির মানুষের কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত আমি মিথুন রাশির মানুষকে বলবো এই সময় কাজের ক্ষেত্রে কিন্তু কিছুটা ল্যাথার্জিনেস তৈরি হবে। এই আজকে না করে আপনার কিন্তু মনে হতে পারে থাক আজকে করবো না, কালকে আমি কাজটা করব। এই যে কালে করবো, এই কালে পাওয়ার একটা জায়গা কিন্তু মিথুন রাশির মানুষের তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল থাকুন আপনি মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ হলে। দুটো জিনিস হতে পারে, জন্মছক যদি আপনার অত্যন্ত প্রভাবশালী জন্মছক হয় সেক্ষেত্রে আপনি মনের মধ্যে কিন্তু একটা ওভার কনফিডেন্স ফিল করবেন। যদি আপনার জন্মছক কম্পারেটিভলি একটু ডিস্টার্ব থাকে তাহলে আপনার তৃতীয়ভাবে শনির দৃষ্টি, তার মানে আপনাকে কিন্তু এই মুহূর্তে একদম কনফিডেন্সলেস একটা মানুষে কিন্তু পরিণত করতে পারে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন। ধৈর্য কিন্তু মিথুন রাশির মানুষ আর রাখতে পারবেন না, মানে যে কোনো ক্ষেত্রে আপনার কাজগুলোকে শর্টকাটে করে ফেলার একটা প্রবণতা তৈরি হবে। তার কারণ দীর্ঘদিনে আপনি যে ধৈর্যটাকে ধরে রেখেছিলেন, আপনি যে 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 পেশেন্সটা আপনি এতদিন ধরে বজায় রাখছিলেন সেই পেশেন্সটা আপনি রাখতে পারবেন না। যে কোনো কাজ দ্রুততার সঙ্গে করতে গিয়ে সেগুলো কিন্তু ভুলভাল করে ফেলার একটা প্রবণতা মিথুন রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। জায়গাটা একটু লক্ষ্য রেখে অবশ্যই অবশ্যই চলবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে অসম্ভব অসম্ভব কোনো শক্ত কাজ এই মুহূর্তে আপনার দ্বারা কিন্তু হওয়ার একটা জায়গা থাকতে চলেছে আপনি যদি মিথুন রাশির মানুষ হন। যেহেতু 9th হাউসের লর্ড 9th হাউসেই কিন্তু combust মোডে যাচ্ছে এবং সেখান থেকে সপ্তম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ভাবে। সেই জন্য আমি মিথুন রাশির মানুষকে বলবো জটিল কোনো কাজ এই মুহূর্তে কিন্তু সম্পন্ন হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই মিথুন রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। এবার আপনি দেখুন আপনাদের 9th house থেকে স্যাটার্ন তার 10th Axis আপনাদের উপর, আপনাদের ষষ্ঠ ভাবের উপর কিন্তু দিচ্ছে এবং ষষ্ঠ ভাব আগেই বললাম রোগ ঋণ রিপু জ্বালা শত্রুর জায়গা সেটা কিন্তু থাকছে। আগেও আপনাকে একটা কথা বললাম, দেখুন একাদশ ভাবে যখন তার দৃষ্টি পড়ছে তখন আপনি কিন্তু অন্যের দ্বারা বিপদে পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। ষষ্ঠ ভাবে শনির দশম দৃষ্টি পড়ছে মানে, এবং আপনি 100% শিওর থাকতে পারেন এই মুহূর্তে কোনো যদি সমস্যা আপনার ক্রিয়েট হয় না, সেই সমস্যা কোনো থার্ড পার্সেন্টের জন্য কিন্তু আপনার ক্রিয়েট হবে, হয়তো আপনার ফ্যামিলির কোনো মানুষ, না হলে আপনার বন্ধু বান্ধব স্থানীয় কোনো মানুষ, আপনার কালিগ, এদের দ্বারা কিন্তু কিছু বিপদে পড়ার সম্ভাবনা বা এদের কাজের মানে দায়ভার আপনার উপর চাপার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। জায়গাটা একটু লক্ষ্য রেখে মিথুন রাশির মানুষ চলবেন। যদি আপনি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন এই মুহূর্তে আপনার যদি লোন নিয়ে কোনো লিটিগেশন থাকে, লিটিগেশন না থাকলে কোনো সমস্যা নেই, আপনি রেগুলার ইএমআই দিচ্ছেন, কোনো অসুবিধা আপনার নেই। কিন্তু এই মুহূর্তে লোন নিয়ে লিটিগেশন যদি থাকে সেখানে কিন্তু একটু সমস্যা মিথুন রাশির সাপেক্ষে কিন্তু একটু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু হতে পারে, এটা শুধু জেনে রাখুন আপনি মিথুন রাশির মানুষ হলে আপনার ইএমআই দেওয়ার কিন্তু একটুখানি ডিলে হতে পারে। যেমন আপনার ধরুন মাসের 3 তারিখে ইএমআই কাটে, সেই ইএমআই আপনি 3 তারিখে দিতে পারলেন না, হয়তো সেটা 6 তারিখ বা 7 তারিখে আপনি দিয়ে দিলেন হয়তো, কিন্তু কিছুটা দেরি আপনার কিন্তু হলো, এটা হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। শারীরিক ক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, এটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার এই মুহূর্তে হাঁটু, পায়ের নিচের অংশ বা কোমরের নিচের অংশ, ঘাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা মিথুন রাশির কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটা জিনিসকে মাথায় রাখবেন, একাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং এখান থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার ফলে আপনাদের যেহেতু ষষ্ঠভাবে কিছুটা শত্রুদের জায়গাও আপনার কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু বেশি হলেও দেবগুরু বৃহস্পতি কিন্তু জায়গাটাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কম্পিটিশনটা অবশ্যই মিথুন রাশির মানুষ কিন্তু বজায় রাখার চেষ্টা সেটা অবশ্যই অবশ্যই করবেন, এখানে যেন কোনো ডিলে না করেন আপনি। এবার ষষ্ঠভাবে শনির যখন দশম দৃষ্টি পড়ছে, হ্যাঁ অবশ্যই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কাজের কিছুটা চাপ এই সময় কিন্তু আপনার অনুভূত হতে পারে। কাজের ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা এই মুহূর্তে ওভার কোনো দায়িত্ব আপনার উপর এসে পড়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা যেটা থাকতে চলেছে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের কিন্তু লোনের জায়গা একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা থাকতে পারে। প্রয়োজনেই হয়তো আপনি লোনটা নিলেন, কিন্তু লোন বৃদ্ধির একটা সম্ভাবনা মিথুন রাশির মানুষের এই সময় কিন্তু একটু থাকার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। লাস্টলি আমি বলবো দেখুন 9th হাউসে কিন্তু শনি অবস্থান করছে, একটু স্পিরিচুয়াল আধ্যাত্মিক বা একটু মেডিটেশনের দিকে আপনি কিন্তু নজর দেওয়ার চেষ্টা করবেন। চতুর্থত আমি বলবো দেখুন আপনাদের একাদশ ভাবে শনি দৃষ্টি থাকছে, মানে এই মুহূর্তে ফাইন্যান্স নিয়ে জটিল কোনো ডিসিশন, ফাইন্যান্স নিয়ে কোনো রিস্ক আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই নেবেন না। তৃতীয় কিন্তু শনি দৃষ্টি থাকছে, তার মানে এই মুহূর্তে আপনি কিন্তু ওভার কনফিডেন্স হয়ে কোনো কাজ অবশ্যই অবশ্যই না করার জায়গা সেটা করবেন।
ফোর্থলি আমি আপনাকে যেটা বলবো, দেখুন ষষ্ঠভাবে শনি দৃষ্টি পড়ছে, মানে আপনাকে পুরো দিকটাকেই কিন্তু ম্যানেজ করে চলতে হবে, ধীরে সুস্থে চলতে হবে। একদম যত স্লো আপনি মুভমেন্ট করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো। এবং শনি প্ল্যানেটটাও চায় যে আপনি জীবনে কিন্তু একটু স্লোলি স্লোলি চলার চেষ্টা করুন এবং যতটুকু চলবেন যেন কংক্রিট আপনি চলতে পারেন, এটাই কিন্তু শনির একদম মোটিভ, এটাই থাকে। অতএব জীবনটাকে একটু স্লো মুভমেন্ট করার চেষ্টা করুন, দেখুন ডেফিনেটলি আপনি কিন্তু ভালো রেজাল্ট মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শর্টকাট পন্থা কিন্তু অবলম্বন মিথুন রাশির মানুষ এই সময় কিন্তু করবেন না। একটু নক্ষত্র ভিত্তিক আপনাকে আমি বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়ের মধ্যে আপনার কিন্তু একটু মানে রোগ জ্বালার সম্ভাবনা সেটা কিন্তু একটু বৃদ্ধি হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন রোগের প্রাদুর্ভাব সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষকে বলবো আপনার সামনে কিন্তু সুযোগ প্রচুর তৈরি হবে, সুযোগ কিন্তু আপনি অবশ্যই পাবেন, কিন্তু সেই সুযোগকে টাইম মতন কিন্তু পৌঁছানোর চেষ্টা করবেন। এমন যেন না হয় সুযোগ চলে গেল আপনি তারপর গিয়ে পৌঁছলেন, এটা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ করবেন না। যে কোনো কাজে যাওয়ার আগে হাতে সময় নিয়ে বেরোনোর চেষ্টা মৃগশিরা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ফাইন্যান্সিয়াল কোনো কিন্তু বড় সিদ্ধান্ত এই সময় নেওয়ার আগে বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের কিন্তু একটু ডিসিশন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি এই সময় কোনো বিদেশ যাওয়ার জায়গা থাকে বা বিদেশ যাত্রার কোনো সম্ভাবনা থাকে, মৃগশিরা নক্ষত্রের মানুষ আপনার ডকুমেন্টেশন বা আপনার অন্যান্য ডকুমেন্টসকে কিন্তু ভালো করে গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ওভারঅল যে কোনো জায়গায় আপনাকে যদি যেতে হয় সেখানে কি কি কাগজপত্র লাগবে তার কিন্তু একটা ওভারঅল পে আউট আপনি কিন্তু আগে করে রাখার চেষ্টা করুন। যাওয়ার সময় এটা পাচ্ছেন না ওটা পাচ্ছেন না এটা যেন না হয়। আপনি যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হন একটা অর্গানাইজ হয়ে চলার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনি খুব ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা বলে দিই, মাথাটাকে কিন্তু এই সময় মৃগশিরা নক্ষত্রের মানুষ একটু ঠান্ডা রাখার চেষ্টা সেটা করবেন। চলে আসি আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে। প্রথমেই আদ্রা নক্ষত্রকে বলবো আপনার গুরুজন স্থানীয় মানুষ, আপনার পিতৃসম মানুষ, এদের কিন্তু শারীরিক ক্ষেত্রের একটু মানে নজর আপনাকে কিন্তু রেখে চলা উচিত। কিছু ক্ষেত্রে তারা যদি কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যায় পড়েন সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কিন্তু কনসাল্ট অবশ্যই কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ করে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে কিছু গুরুজন স্থানীয় মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু সমস্যা অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। চতুর্থত আমি আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো এই সময়ের মধ্যে আপনার কিন্তু কিছু ক্ষেত্রে ঋণ সংক্রান্ত কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। ঋণ যদি সংক্রান্ত কোনো সমস্যা, পুরনো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই আদ্রা নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। ঋণ সংক্রান্ত বা আপনাদের মানে ফাইন্যান্স রিলেটেড কোনো জটিলতা থাকলে এই মুহূর্তে অবশ্যই সেটা কিন্তু রিকভারি হতে পারে, কিন্তু ফাইন্যান্স সংক্রান্ত বড় কোনো রিস্ক এই সময় কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ নেবেন না। দ্বিতীয়ত শর্টকাটে কোনো কাজকে কিন্তু এই সময় সম্পন্ন করার চেষ্টা আদ্রা নক্ষত্রের মানুষ করবেন না, তাতে ভুল ভাল কিছু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। মনের মধ্যে কনফিডেন্স রাখবেন, একটু মেডিটেশন করে চলার চেষ্টা আদ্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে স্পিরিচুয়াল আধ্যাত্মিক দিক থেকে কিন্তু আপনার একটা ইমপ্রুভমেন্ট বা স্পিরিচুয়াল জ্ঞান অর্জনের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় আপনার জন্য থাকবে। আপনি এই সময় যদি স্পিরিচুয়ালি কোনো মেডিটেশন বা স্পিরিচুয়ালি আপনি কোনো কানেক্টেড হওয়ার চেষ্টা করেন সেখানে কিন্তু কিছু কানেকশন পাওয়ার সম্ভাবনা আপনার জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এই সময়ের মধ্যে ধৈর্য কিন্তু চ্যুতি হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে, মানে যে কোনো ক্ষেত্রে ধৈর্য হারিয়ে ফেলার একটা সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পিতা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে কিন্তু সম্পর্কের কিছু অবনতি হতে পারে, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে পিতা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে কিছু কমিউনিকেশন গ্যাপ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু মনে কিছুটা ল্যাথার্জিনেসের জায়গা তৈরি হবে, তার সঙ্গে আপনার কিন্তু মনের মধ্যে হয় ওভার কনফিডেন্স, না হয় একদম কনফিডেন্স লেস হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে পুনর্বসু নক্ষত্রের কিন্তু ফাইন্যান্সিয়ালি কিছুটা কিন্তু আপনি এখানে ইমপ্রুভমেন্ট পেতে পারেন, বহু দূর থেকে কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা আপনার থাকতে পারে, দূরবর্তী স্থানে কিছু ট্যুরের সম্ভাবনা আপনার কিন্তু তৈরি হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি পুরনো কোনো জটিলতা থাকে, সেই জটিলতা কিন্তু এই মুহূর্তে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বিশেষ করে বৃহস্পতি মানে পুনর্বসু নক্ষত্রের মানুষকে আমি বলবো, দেখুন আপনার যদি এই মুহূর্তে ফ্যামিলির ক্ষেত্রে কোনো রিলেশনশিপ খারাপ থাকে না, সেই রিলেশনশিপটা কিন্তু হঠাৎই টক্সিক রিলেশনশিপে কনভার্ট হয়ে যেতে পারে। এটা পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু অনলি ফর লক্ষ্য রাখবেন, যদি আপনার ফ্যামিলিতে কোনো সমস্যা থাকে বা কোনো মানুষের সঙ্গে কোনো ফ্যামিলি কোনো মেম্বারের সঙ্গে আপনার যদি সমস্যা থাকে না, সেই মানুষটা কিন্তু আপনার জন্য টক্সিক রিলেশনশিপে কিন্তু কনভার্ট হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।